আমরা রোদ নিতে এসেছি এখানে, আমাদের ঘরে তো রোদ আসে না, না মাম্মা, তার জন্য আমরা ছাদে এসেছি। পাপাকে বলেছি রান্না করো, পাপা রান্না করছে, মাম্মামের জন্য চিকেন রান্না করছে পাপা। আমরা সব কেটে কুটে মশলা বেটে টুটে এসেছি, এবার ও রান্না করছে। তো ভাবলাম স্নান টান করি, ওকে একটু ছাদে নিয়ে যাই, ঘরে একদমই রোদ আসছে না। মানে কালকে কাপড় কেচেছিলাম এক বালতি, সেগুলো কিচ্ছু শুকোয়নি। তো ছাদে দেখি একটা দড়ি টানানোর ব্যবস্থা করতে হবে, তাহলে ছাদে যদি মেলে দিই তাহলে শুকিয়ে যাবে, না তো ওই জন্য ওইগুলো কবে শুকোবে কি জানি, গন্ধ হয়ে যাবে। আজকে দেখি বিকেলে বেরোবো, ওকে ডাক্তার দেখাতেও নিয়ে যাবো, যেহেতু কিচ্ছু খাচ্ছে না আজ দশ বারো দিনেরও বেশি হয়ে গেল। ওষুধও খাওয়ালাম ওখানে রঘুনাথগঞ্জে যখন ছিলাম ডাক্তার দেখিয়েছিলাম, তো মাঝে দু একদিন একটু খাচ্ছিল হয়তো, এখন তো আবার কিচ্ছু না। সকাল থেকে কত কিছু ট্রাই করলাম, গোলা রুটি বানালাম যদি খাই, লিকুইড খাবার মানে ওর যেগুলো খাবার পেস্ট করে, মানে পেস্ট মানে চটকে চটকে যেটা দিই আমি ওকে, সেটা যদি নিয়ে আসছি বাটিতে করে দেখলেই একদম কাঁদতে শুরু করে দিচ্ছে, মানে খাবেই না। কালকে যেমন ওর বাবা মুগলাই নিয়ে এসেছিলো, তখন মুগলাই খাওয়ার জন্য এ করছিলো, তার জন্য আমি ভাবলাম যদি একটু খাই, তার জন্য গোলা রুটি বানালাম, খেলোই না, বাবাকে খাইয়ে দিচ্ছে। তারপর ওর বাবা পুরি নিয়ে এলো, সেটা খাওয়ানোর চেষ্টা করলাম, খাবে না। কেক দিলাম, পুরো বাড়ি আমার একদম নষ্ট করে দিল। আঙুর দিলাম, আঙুরও খেলো না। তারপর বেদানার জুস করে দিলাম, যে সকাল থেকে কিছু খাইনি বলে আমার ফল দিতে ইচ্ছে করে না খালি পেটে, তোর বাবা বললো দাও যদি খায়, সে জুসও খেলো না। ড্রপারে করে, ওষুধের যে ড্রপার আছে সেই ড্রপারে করে খাওয়ানোর চেষ্টা করলাম, তো খেলো না। দেখো পাকা বুড়ির উঠে পড়েছে, উঠু উঠু করে উঠে পড়লো। এখন বলতে শিখেছে, এখন অনেক কথা বলতে শিখেছে টুকটাক, আমরাই হয়তো বুঝতে পারি না। উঠু উঠু উঠেছে তোমার, সবাইকে হাই করে দাও মামা, সবাইকে হাই করে দিয়েছে। চলো বাই, টাটা, বাই, টাটা বলে দাও, টাটা বাই, টাটা বাই। নিজে নিজেই আজকে খেলছে আর বাই।
আর এখন দেখো দুইজনেই ঘুমাচ্ছে, বাবা তো একদম নাক ডেকে দেখতেই পাচ্ছ শরীর বুক সব কাঁপছে, মেয়েও কম বেশি নাক ডাকছে ঠান্ডা লেগে থাকার কারণে। আর এদিকে একটা পার্সেল এসছে, তো আমি ওটাই ওপেন করব। আর আজকে আমি একদম ঘুমাবো না ভেবেছি, কারণ ঘরটার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো, কাপড় চাপড়গুলো গুছাবো যেগুলো শুকিয়েছে। আর আর কিছুক্ষণ পরেই ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার আছে মেয়েকে, তার জন্য ভেবেছি যে আর শোবো না, কারণ একবার শুলে আর উঠতে ইচ্ছে করে না। আর এদিকে আমার একটা পার্সেল এসেছিলো, নাইকা থেকে অর্ডার দেওয়া হয়েছিল। লরিয়ালের হেয়ার মাস্ক আর শ্যাম্পু নিয়েছি, জানি না এটা অরিজিনাল কিনা, এর আগে তো দোকান থেকেই নিয়েছিলাম। পার্লার থেকে নিলে না অরিজিনালটা পাওয়া যায়, আর এগুলো ফার্স্ট কপি সেকেন্ড কপিও বেরিয়েছে।
কোন দিকে? এখানে হাই করো। ও কাকে হাই করছে ও নিজেও জানে না। আমরা এখন কোথায় যাচ্ছি? ডাক্তার দেখাতে। আমরা এখন যাচ্ছি পুকাইকে ডাক্তার দেখাতে। খাওয়া দাওয়া করছে না, দেখি কি ওষুধ দেয়। খোলো খোলো খোলো, দরজা খুলছে এখন, এই যে খোলো, খুলতে পারো না?
বাবাকে লাগিয়ে দিলে যাবি কি করে? কোথায় যাচ্ছিস তুই দুট্টু? এই দুট্টু বুড়ি, দুট্টু বুড়ি, চলো এসো। এই যে ম্যাও রে মামা, চ চ চ, ভয় করছে না বাবারি, আমারই ভয় করছিলি, কত বড় ম্যাওরি। বাবা কোলে যাও। ক্যাট মামা, ক্যাট।
এরপর আমরা ক্যাবে চেপে গেছি। আর আমার মেয়েটাকে দেখো কেমন সুন্দর লক্ষ্মী মেয়ের মতো বসে আছে। আমি তো ভাবলাম ঘুমিয়ে গেছে কিনা, কারণ গাড়িতে উঠলে ও এত শান্তভাবে বসে থাকে মেয়ে একদমই না, ও ছটফট করে। এখন ও দেখছে রাস্তা বলে চুপটি করে বসে আছে। এরপর তো পৌঁছে গেছি। আর চেম্বারে গিয়ে যে কী দুষ্টু করেছে তার নেই, ডাক্তার আসতে একটু দেরি করেছিল। আর এই দিক থেকে ওদিক আর ওদিক থেকে সেদিক, একটা মুরগির দোকান ছিল মানে রাস্তায়, মানে চেম্বারের সামনে, তো ওখানে শুধু ওখানে ফিরে নিয়ে যেতে হবে। আর রাস্তার এপাশ ওপাশ শুধু চলে যাচ্ছে এদিক ওদিক, মানে কী বলবো ওকে নিয়ে মানে খুব মুশকিল। আজকে ও এত জ্বালিয়েছে ওখানে গিয়ে, কিন্তু অন্যদিন এত জ্বালায় না, শান্তভাবে থাকে। আর তার থেকেও বড়ো কথা, অন্যদিন ডাক্তার এত লেটও করে না, আজকে একটু লেট করেছিল। আর ওর ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আমরা টোটো করে ফিরলাম। আর আমাদের বাড়ি থেকে তো লোকনাথ মন্দিরটা খুব কাছে, তো একদম ওখানেই নামিয়েছিল টোটোওয়ালা। তো আসার সময় আমরা একটু লোকনাথ মন্দিরে প্রণাম করে বাড়ি ফিরলাম। আর লোকনাথ মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছে, মানে ভেতরে আরতি চলছে, আর মানে পারমিশন নেই এখন ভেতরে ঢোকার, দরজা লাগানো হয়ে গেছে। আর ভেতরে একদম ফুল জায়গাও নেই, তো বাইরে থেকেই প্রণাম করলাম। মাম্মাম তো এখানে এসে বেশ কিছুক্ষণ একটু আনন্দ করলো, ছুটে বেড়াচ্ছিলো, খোলা জায়গা পেয়েছে না, ও এমনিতেই খোলা জায়গা পেতে মানে দেখলে ভালোবাসে। তাই ঠিক মানে ভেবেছি যে মানে ওর বাবার আমি দুজনে আলোচনা করছিলাম যে এবার থেকে আমরা নয়তো মানে ওর ছুটি থাকবে সেই রকম দিনগুলোতে একবার করে লোকনাথ মন্দিরে এসে ওর সাথে ও সময় মানে পুজো দেখবে, ঠাকুর নমস্কার করবে, একটু ঘুরবে ফিরবে, আর আমাদেরও পুজো দেওয়া হবে। তাই ভাবছিলাম দেখা যাক কী হয়। কয়েকদিন আগেই লোকনাথ মন্দিরেই মাম্মাম ভাত খেলো প্রথম, আর তখন তো হামাও দেখতে মানে দিতে শেখেনি, ওই জাস্ট বসে থাকতে পারতো, তাছাড়া কিছু পারতো না। আর এখন মাম্মাম দেখো হেঁটে হেঁটে লোকনাথ মন্দির এসছে, কারোর জন্য দাঁড়ায় না, সময় একদম সময়েই শেষ হয়, সেটা খুব তাড়াতাড়ি। আর ফেরার সময় এই যে বাবার ঘাড়ে চেপে ফেরা। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।